ये हम हैं।
ये हम हैं और ये हमारा प्रोडक्ट है और यहाँ पर हम नाचा नाची कर रहा है। ভিডিওর ফার্স্টিংটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কাজ করতে গিয়ে আমরা শুধু কাজই করি না, অনেকটা আনন্দও করি। আমার মনে হয় যে যে কোনো কাজই যদি আনন্দের সাথে করা হয় সেই কাজটাও খুব ভালো হয়। বাড়ি থেকে বেরিয়ে দেখি যে রাস্তায় প্রচণ্ড ভিড়, রাম মন্দির প্রতিষ্ঠার জন্য র্যালি বের হবে, ওই কারণেই লোকজন জমায়েত হয়েছে এখানে। তারপর বিশুদার সাথে গল্প করতে করতে পৌঁছে গেলাম আমার আজকের লোকেশনে। আজকের লোকেশন ছিল Bethuadahari.
Hello guys.
Hello guys, welcome to my wedding. It's my wedding day.
Hello guys, তো দেখো এখানে গান চলছে আর এদিকে কাকি নাচ করছে।
वो लड़का है दीवाना। কোনো ক্লায়েন্ট আসেনি, সেই জন্য আমি একটু নাচ করে নিচ্ছি।
এই।
পর বেশ খানিকক্ষণ অপেক্ষা করার পর চলে এলো আমার প্রথম ক্লায়েন্ট। ওর কাছে জেনে নিয়েছিলাম যে ওর কেমন লুক পছন্দ। এটা ওর লাইফের ফার্স্ট মেকওভার কোনো makeup artist এর কাছ থেকে, তাই স্বাভাবিকভাবে ও বেশ এক্সাইটেড ছিল। আর ওর পছন্দ ছিল সিম্পলের ওপর make-up. আর আজকের জন্য ওকে এই লুকটা দিয়েছিলাম। ওর নিজেকে দেখে একগাল হাসি নিয়ে বলেছিল, thank you দিদি, আমি নিজেই নিজেকে চিনতে পারছি না। এরপর একটু দেরি না করে শুরু করে দিয়েছিলাম সেকেন্ড মেকওভার। এই দিদিরও কিন্তু চয়েস ছিল সিম্পল লুক। এখনকার দিনে বেশিরভাগই দেখি সিম্পল বা নুড লুকটাই পছন্দ করে। আমারও কিন্তু পার্সোনালি সিম্পল লুকটাই বেশ পছন্দ। আচ্ছা, তোমাদের কী ধরনের make-up পছন্দ কমেন্ট করে জানাও দেখি। অনেক গল্প করতে করতে এই দিদির make-আপটাও কমপ্লিট করে ফেললাম। কেমন লাগছে? আচ্ছা বলো তো, আজকের দুটো make-আপের মধ্যে তোমাদের কাকে বেশি ভালো লাগছে অবশ্যই জানিও কিন্তু। তারপর আর কি, আজকের মতো কাজ শেষ করে বাড়ি ফিরছি। আর দেখো কি কুয়াশায় না পড়েছে, বাপরে বাপ। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাপোর্ট করো। টাটা।